এই মোবাইল যারা চালায়, একটাও কিন্তু সুস্থ না, আল্লাহর কসম সুস্থ না। যারা রাত্রে মোবাইল চালায়, আল্লাহর কসম একটাও সুস্থ না। এই টের পাবি, অল্প টাইমেই টের পাবি, খুব বেশি দিন না, অল্প টাইমে বিছনায় বয়ে খালি কানবি, চোখের পানি মোছার লোক পাবি না। লিখে রাখ কথাগুলো। ডাক্তার যদি কয় তুমি সুস্থ, আল্লাহর কসম তুমি অসুস্থ। আজকে বাসায় গিয়ে গুগলে সার্চ দিবি, জীবনভর তো আকামি করছো, আজকে একটা কাম করিস, গুগলে সার্চ দিয়ে লিখবি, সমস্ত পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীরা লিখেছে। আমগো হুজুরগো কথা তো আর দাম দিবি না, প্যান্ট শার্ট টাইওয়ালারা কইলে মনে করবি গুরু কইছে, তখন তো মানবি। তো গুরুরা সব গুগলে বয়ে রয়েছে, ঢুকলেই দেখবি সব টাইওয়ালারা থিওরি দিয়ে রাখছে, কোন ডাক্তার কোন গবেষক কবে বলছে কোথায় বলছে সব লেখা আছে। সমস্ত চিকিৎসা বিজ্ঞানীরা একমত, পৃথিবীর সমস্ত মানুষের শরীরের সর্বোচ্চ সুস্থতার জন্য একটা মহা ঔষধ আছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া, ফিরি মহা ঔষধ, রাতের ঘুম। কিসের ঘুম? রাতের ঘুম। রাতের ঘুম বলে কোন টাইমের ঘুম? সারা রাত। প্রথম রাতের ঘুম শরীরের ক্ষতি, শেষ রাতের ঘুম শরীরের ক্ষতি, মধ্যরাতের ঘুম শরীরের মহা ঔষধ। দেখো না, কিছু মানুষ অসুস্থ, ঘুমের থেকে উঠা হয় সুস্থ, কিছু মানুষ সুস্থ, ঘুমের থেকে উঠা হয় অসুস্থ। ভালো মানুষ ঘুমাইয়া উঠা কয় জ্বর, মাথা ব্যথা, ঠিক নি? সুস্থতার মহা ঔষধ ফিরি রাতের ঘুম। শেষের প্রথম কোনটা? মধ্যখানে। এই ঘুমটা নষ্ট করছো বাবা কি দিয়া? মোবাইল দিয়া। আরে মোবাইলের বিষয়ে আমরা হুজুরেরা বলবো কি, ফিডাফিডি আছে মরার পর, বাদ দাও ওই সাইড। নগদ কি ক্ষতি হইতেছে? গুগলে সার্চ দাও, অ্যান্ড্রয়েড মোবাইলে কি ক্ষতি করতেছে দেহের। চোখের পাওয়ার শেষ, কানের পার্টস নষ্ট, হার্ট দুর্বল, কিডনি দুর্বল, মাথা ব্যথা, শরীরের সবগুলো সব চষে নিয়ে যাচ্ছে। ওদিকে তাকায় থাকতে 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 শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ অকেজো হয়ে যাইতেছে। টের পাবা কিছুদিন পর, কারণ নতুন নতুন একটু চাপ খাইলেও পার্টসগুলো অতটা বোঝা যায় না যে নষ্ট হয়ে গেছে। কারণ এই পার্টসগুলোর তো আলাদা মেয়াদ আছে। কান দিছে, এটি একটা মেয়াদ দিছে আল্লাহ, চোখের একটা মেয়াদ দিছে, সবগুলোর মেয়াদ আছে। তুমি এটি যদি আগে শেষ করো তো এখন টের পাইবে না, কিছুদিন পরেই টের পাইবা। চোখ থাকতে অন্ধ, কানে শুনবা না, এখন দেখো না, যত মরণ্য খবর আসে, যুবক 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 যুবক, গাড়ির নিচে মরছে, কে কয় যুবক, পানির নিচে যুবক, ঘরের বিছনায় ঘুমে মরছে যুবক। কারণ কি? কি রোগ কি? কোনো রোগ নাই, হঠাৎ পড়লো আর মরলো। এটা কেমন? হঠাৎ একটা রোগ দুনিয়াতে ইদানিংকালে জন্ম নিছে, হঠাৎ রোগ। কি রোগ? স্ট্রোক। বাস স্ট্রোক করে গেছে। এটা 50 বছর আগে ছিল না। ঘরে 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 ভালো মানুষ খাইয়ে লইয়া হাসি তামাশা করছে, চোখের সামনে বহু আপন মানুষ দেখছে, ভালো মানুষ, হঠাৎ খবর আসছে নাই। কি করছে? কয়দিন আর বাঁচবা? রাস্তার ল্যাংটা পাগলও তো নিজের ভালো বোঝে, তুমি ওর থেকেও খারাপ হয়ে গেল। তোমার জিন্দিগির একটু দাম নাই, অথচ তোমার মধ্যে যে আলো আছে, আলো, এই আলো দিয়ে গোটা পৃথিবী আলোকিত হবে, এই পরিমাণ মেডিসিন তোমার মধ্যে আছে। তুমি অকালে সব নষ্ট করে ফেলতেছ। আল্লাহ হেদায়েত দান করুন। তো রহমতের নবী চিকিৎসক, পৃথিবীর সৃষ্টির শ্রেষ্ঠ ডাক্তার আমার নবী। কেমন শ্রেষ্ঠ, কিয়ামত পর্যন্ত আর কোনো ডাক্তার লাগবে না। নবীর ঔষধ প্রেসক্রিপশন ফলো যারা করবে তারা বিনা হিসাবে জান্নাতি। কথা হলে আলেমগো কাম কি? আলেমগো কাম হইল এরা কম্পাউন্ডারগিরি করবে। যারা প্রেসক্রিপশন বুঝে না, আলেম ওলামারা নবীর প্রেসক্রিপশন দইরা দইরা উম্মতেরে বুঝাই দিবে। এটা হলো আলেমগো কাম। আলেমরা মনের থেকে কিছু বাড়াইবে কমাইবে না, এই সুযোগ নাই। আল্লাহ তো বাড়ানো কমানোর সিল মাইরা দিছে, বাড়ানো যাবে না কমানো যাবে না, টাক্কা সিল লাগাই দিছেন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বলতেছিলাম 40 বছর পর্যন্ত আমার নবী উম্মতগুলো, মক্কার মানুষগুলো দেখলেন, টেস্ট করলেন, পরীক্ষা। চিকিৎসার আগে টেস্ট করে না? কথা বল না কেন? হসপিটালে গেলে তেল পাইবেন, একটা বাচ্চা গেছে খতনা করাইতো, টেস্ট করে এটার মাইরে এলাইছে, চিকিৎসা করবে কসুর জানেন না? আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, 40 বছর পরে আল্লাহ পাক মেডিসিন দিলেন, নাম কি? জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, রহমতের নবী কোরআন নিয়ে মানুষের দ্বারে দ্বারে তেলাওয়াত শুনাইতেছেন। নবীর দাওয়াত চিকিৎসা শুরু হয়ে গেল। নবীর চিকিৎসার ফর্মুলা চারটা। প্রথম ফর্মুলা হলো কোরআনের তেলাওয়াত। প্রথম ফর্মুলা কি? কোরআনের তেলাওয়াত। নবী তেলাওয়াত করেন, আর এই তেলাওয়াতের আকর্ষণে।
মানুষের অন্তরগুলো মোমের মতো নরম হয়ে যায়। নবীর তেলাওয়াত, আবু জাহিল্লা সারাদিন নবীরে গালি দেয়, রাতের বেলা নবীর ঘরের কিনারায় গোপনে গোপনে নবীর তেলাওয়াত শুনতে। তেলাওয়াতে এমন আকর্ষণ, নবী তেলাওয়াত করেন, ও মক্কার কাফের মুশরিকরা, তোমার রহমানের ইবাদত করো। মুশরিকের গোষ্ঠী আছিল হুদা খালি প্রশ্ন করে নবীর আটকাইব। এরকম কিছু ফাউল মানুষ আছে না সমাজে?